শারদ প্রাপে উঠেছে আলোক মঞ্জির ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেগে উঠে রূপলোক ও রসলোকে নবভাব মাধুরী বিসঞ্জীবন তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিল্ময়ীকে মৃময়ীতে আবাহন আজ চিৎছক্তি রূপিণী বিশ্বজন শারদশ্রী বিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা महामाया सनातनी गुणमये তিনি এক তবু প্রকাশ বিভিন্ন দেবী নারায়ণী আবার ব্রহ্মশক্তিরূ বা ব্রহ্মাণী কখনো মাহেশ্বরী রূপে প্রকাশমানা কখনো বা নির্মলা কুমারী রূপ ধারিণী কখনো মহাবজ্র রূপিনী ইন্দ্রি উগ্রা শিবধূতিমন্যমানী চামুন্ডা তিনি আবার এই হচ্ প্রকাশমান মহাশক্তি পরমা প্রকৃতির লোক তাই আনন্দ মগন হে ভগবতী মহামায়া তুমি ত্রিগুণাতিকা তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বাঘদেবী সপ্তগুণে লক্ষ্মী তমোগুণে শিবের বণিতা পার্বতী ত্রিগুণ ত্রিগুণা তুমি অবস্থায় তুমি অনির্ভনিয়া অপার মহিমহী পরব্রহ্ম মহিষী দেবী ঋষি কাত্তায়নের কন্যা কাত্তায়নী তিনি কন্যা কুমারী আখ্যাতা দুর্গী তিনি আদি শক্তি আগব প্রসিদ্ধ মূর্তি ধরি দুর্গা তিনি দক্ষায়নি সতী দেবী দুর্গা নিজ দেহ সম্ভূত তেজ প্রভাবে শত্রু দহন কালে অগ্নি বর্ণা অগ্নিলোচনা এই উষা লগ্নে হে মহাদেবী তোমার উদ্বোধনে বাণীর ভক্তি রসপূর্ণ বরণ কমল আলোক শত দল মেলে বিকশিত হোক দিকে দি গান্তে হে অমৃত জ্যোতি হে মা দুর্গা তোমার আবির্ভাবে ধারণী হোক প্রাণময়ী জাগো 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 মা দেবী চণ্ডিকা সচেতন চিহ্ময়ী তিনি নিত্যা তার আদি নেই তার প্রাকৃত মূর্তি নেই এই বিশ্বের প্রকাশ তার মূর্তি নিত্যা হয়েও অসুরপীড়িত রক্ষণে তার আবির্ভাব হয়। দেবীর শাশ্বত ভয় যদা যদা বাধা দানবুত ভবিষ্যতি তদা তদাবতিহঙ্কিষ্যা সংশয় পর কালের সমস্ত জগৎ যখন কারণ শলীলে পরিণত হল ভগবান বিষ্ণু অখিল শক্তি প্রভাব সংহত করে সেই কারণ সমুদ্রে রচিত অনন্ত শয্যা পরে যোগ নিদ্রায় হলেন অভিভূত বিষ্ণুর যোগ নিদ্রার অবসান কালে তার পদ্ম থেকে জেগে উঠলেন ভাবিকল্পের সৃষ্টিবিধাতা ব্রহ্ম হিন্দু বিষ্ণুর কর্ণমবজাত জাত কৈ নবসুরো ব্রহ্মার কর্ম অস্তিত্ব বিনাশে উদ্যত হতে অদ্যোজনী ব্রহ্ম যোগ নিদ্রায় মগ্ন সর্বশক্তিমান বিশ্বপাতা বিষ্ণুকে জাগরিত করবার জন্য জগতের কীতি সংহারকারিণী বিশ্বেশ্বরী জগজ্জনী হরিনেত্র নিবাসিনী নিরপমা ভগবতীকে তব মন্ত্রে কল্যনুোধিত হে ভগবতী বিষ্ণু নিদ্রারূপা মহারাত্রি योगनिद्रा देवी वंग स्वाहा वंग स्वधा वंग ही बसत्कार स्वरात्मी का सुधा तम शरीर सिधा मात्रात्मिका स्थित अर्धमात्रा स्थित विद्या या विशेषता विशेषतः तमेव था तंग धारित्री देवी जननी परा वै धार्य सर्व तवैत सृज्य जगत तवैत पाल्यते देवी तवै अत्यंत तेज सलवला विशिष्ठौ दृष्टि रूपात्रं स्तिति रूपाच तथा खलयति ऊभांते जगतोष्टिया जगनमाये महाविद्या महामाया महामेधा महास्मृति महाभूहाज भवति महादेवी महासुरी रटिति स्वंज सलवस्य गु락त्रा विभाविधी कालरात्रि महारात्रि वो वला महा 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 दारुणा i agree स्वीश्वरी स्वुद्धिबोध लक्षा लज्जा पुष्टि तथा स्व शांति यशा खड़गिनी, शूलिनी घोरा गदिनी, चक्रिणी तथा शंखिनी चापिनी बाूणी पिघायु सौम्य सौम्यपराशेष सौम्य दस्वती सुंदर परापराण परमावे परमेश তখন প্রলয় অন্ধকার রূপী নীতাবসী দেবী এই তবে প্রবুদ্ধা হয়ে বিষ্ণুর অঙ্গ প্রত্যঙ্গ থেকে বাহির হলেন বিষ্ণুর যোগ নিদ্রা ভঙ্গ হল বিষ্ণু সুদর্শন চক্র চালনে মধু কৈতভের মস্তক ছিন্ন করলেন পুনরায় ব্রহ্মাধান মগ্ন হলেন কালান্তরে দুর্ধর্ষ দৈত্যরাজ মহিষাসুরের পরাক্রমে দেবতারা স্বর্গের অধিকার হারালেন অসুরপতির অত্যাচারে দেবলোক বিষাদ ব্যথায় পরিব্রহণ হয়ে গেল দেবগণ ব্রহ্মার শরণাপন্ন হলেন ব্রহ্মার বরী মহিষাসুর অপরাজেয় দ্বারা দৈত্যরাজের ক্ষয় সম্ভবপর নয় তারই নির্দেশে অমর বৃন্দ কমল বিধা তাকে মুখপাত্র করে বৈকুণ্ঠে গিয়ে দেখলেন হরিহর ব্রহ্মা সমুখে নিবেদন করলেন মহিষাসুরের দুর্বৃষ অত্যাচার কাহিনী দেবদা কুলের এই বার্তা শুনলেন তারা শান্ত যোগীবর মহাদেবের সুগৌর মুখমণ্ডল রোধে রক্ত জবার মত আবরণ ধারণ করলে আর শঙ্খ চক্রপদাবদ্ধ ধারী নারায়ণের আনন রুকুটি কুটির হয়ে উঠল তখন মহাশক্তির আহ্বানে গগলে গবলি দিনা দিত হল মহাশঙ্খ বিশ্বযড়ি বিষ্ণু রুদ্রের বদন থেকে তেজরাশির বিচ্ছুদিত হল গ্রন্থা দেব বলে

মন্ত্রী ঘোষণা করলেন আত্মপরিচয় পূর্ব স্ত্রী মূর্তি মহাশক্তি হেবদলের অংশ দেবগণের সমষ্টি ভূত তেজ পৃত একবার শক্তিশ্বরূপ দেবী মূর্তি ধারণ করলে। এই দেবী রানু শেত মন্ডল নেত্রকৃষ্ণ মন্ড অধর পল্লব আরতল্ধারতাম রাভ তিনি কখনো বা সহস্রভূজা কখনো বা অষ্টাবন ভূজা রোগে প্রকাশিত হতে লাগলেন এই ভীমকান্ত রূপিনি দেবী ত্রিগুণা মহালক্ষ্মী আজ্ঞা মহাশক্তি মহাদেবীর মহামহিময় আবির্ভাবের বরণ গীত ধ্বনিত হয়ে উঠল আবির্ভাবের এই শুভ বার্তা প্রচারিত হল ব দেবী মহাদেবীকে বরণ করলেন ভীতিমালে সেবা করলেন রাগচন্দনে মাতা চন্ডিকা কৃপাশতের ধনদাত্রী ব্রহ্ম চৈতন্য স্বরিকা সর্বোত্তম মহিমা মহাদেবী অন্তর্জান ব্যক্ত হয়ে আছেন ভুলো ভুলো ভুবনোহিনী সর্ব বিজমানীশ্বরী আপনে মহিবা দা দা পৃথিবী সৃষ্টির মধ্যে করি হয়ে অবস্থান করেন পরম চৈতন্য রূপা মানব কল্যাণী শব্দ দঙ্গলা হল দেবী নিত্যা কথা পি দেবগণের কার্যসিদ্ধি হেতু সর্বদেব শরীর অজতে ই থেকে তখন প্রকাশিত হয়েছে বলে তার এই অভিনব প্রকার বা বিভাবী মহিষমদির উৎপত্তির উপে হল দেবী সজ্জিতা হলেন অপরূপ রণী মূর্তিতে হিমাচল দিলেন সিংহবাহন বিষ্ণু দিলেন চক্র পিনাকবাণী শঙ্কর দিলেন শুল যম দিলেন তার দণ্ড কালদেব সুতিগ্ন খড়গ চন্দ্র অষ্টচন্দ্র চর্ম দিলেন ধনুর্ণ দিলেন সূর্য বিশ্বকর্মা অভেদ বর্ম ব্রহ্মা দিলেন অক্ষমালক কুবের রত্নহার সকল দেবতা মহাদেবীকে দানা অলঙ্কারে অলঙ্কৃত ও বিবিধ সুসজ্জিত করে অসুর বিজয় যাত্রা প্রার্থনা করলেন রণদন্ধু বিধ্বনিতে বিশ্ব সংসার নিরাজিত হতে লাগল যাত্রার পূর্বে সুরনর লোকবাসী সকলেই মহাশক্তিকে ধ্যান মন্ত্রে করলেন অভিবন্দনা দেবী অষ্টাদশ পূজা পরিগ্রহ করে শঙ্খে দিলেন ফুৎকার জন আহ্বান শব্দ অনুসরণ করে সৈন্যে ধাপমান হল মহাবলশালী মহিল অসুর রাজ লক্ষ্য করলেন মহালক্ষ্মী দেবীর ভাই ত্রিরোতির্ময় তার মু করছে পদভরে আনতা আর ধনুকটঙ্কারে রসাতল প্রকম্পিত দেবসতি মহাশক্তির জয়মন্ত্রের মন্ত্রের দেবীকে দান করলেন মহাপ্রীতি দেবীর সঙ্গে মহিষাসুরের প্রবল সংগ্রাম আরম্ভ হল দেবীর ভিন্ন ভিন্ন হতে লাগল মহিষাসুর অনেকক্ষণের রূপ পরিবর্তন করে নানা কৌশল বিস্তার করলে মহিষ থেকে রূপ ধারণ করলেন সবার সিংহরূপী দৈত্যের রননমত্ততা দেবী প্রসবিত করলেন পুনরায় নয়নবিমোহন পুরুষ বেশে আত্মপ্রকাশ করলে ওই ইন্দ্র দেবীর রূঢ় প্রত্যাখ্যান আবার মহিষমূর্তি গ্রহণ করলে রণবাদ্যীকে দিগন্তরে না দিল চতুরঙ্গ দিয়ে অসুরেশ্বর দেবীকে পরাজিত করবার মানুষ উল্লসিত দেবীর বাহন সিংহরাজ রাবাগ্নির মত রণক্ষেত্রে শত্রু নিধারে দুর্নিবার হয়ে মধুবাব স্বন্ধে বললেন কার্যগার্যশন গৃহ মধুয়া বদ্ধি বাহেত পাইলাস দেবতা দেবতা গণেশানন্দে দেখলেন দুর্গা মহিষাসুরকে বিদ্ধ করেছেন আর খড়গনি পাত্যের মস্তক ভুলুঠিত তখন নুর নাশিনী দেবী মহালক্ষ্মী আরাধনা জীতি সুষমা দেবা পৃথিবীতে পরিব্যাপ্ত হল দেবী চন্ডিকা তোমার পুণ্যস্তবগাথা ঐশ্বর্য সৌভাগ্য আরোগ্য শত্রু হানি ও পরম মুখলাভের উপায় তোমার স্তবমন্ত্রে মানব লোকে জাগরিত হোক ভূমানন্দের অপূর্ব প্রেরণা देवी प्रपन्नार्ति हरे प्रसीद प्रसीद मातर जगतो अखिलस्य प्रसीद विश्वेश्वरी पाहि विश्वम् स्ववीश्वरी देवी चराचरस्य आधारभूता जगतः स्ववेगा बहि स्वरूपेण यतः स्थितासि अपां स्वरूपस्थितया तवैतदत्यायते अलङ्घ्य वीर्ये मोमवैष्णवी शक्ति अनन्तवीर्य विश्वस्य बीजम् परमासिमाया सम्मोहित देवि समस्तमेतत् स्वैत सन्ना भुविमुक्तिहेतो विद्या समस्तास्तव देवि भेदाः श्रीयः समस्ताः सकला जगत्सु পূরিতম্যুতিপরাপূতা বৃদ্ধি জনসি সী নারায়ণী নমসু কলাে नाम विश्वस्य विश्वस्योपरतौ शक्ते नारायणी नमस्तुते सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये गौरी गौरि नमस्कृते सृष्टि विया शूते सनती गुड़श्रुणम नारायणे नमस्कृत शरागतीना परीण पारायणे सर्वि हरे Narayani नारायणी नमस्कृतु बिमस्थे ब्री रूपारिणी दौषा के देवी नारायणी नमस्तेशूलचंदाही दे। धरे महारीषवाहिाहेरी सवेण नारायणी नमस्ते

ഹരുണി ശി നാരായണീ നമസ്തു നൃസിംഗണ ഗ്രേ അദ്ധൃദൈക്യാ ത്രൈല്യ പ്രാണസിത നാരായണി നമസ്തു കീരീതി മഹാവജ്രേ സഹസ്രനയോജ്വലേ മിത്രപ്രാണഹരെ ചൈന്ദ്രി

ारायणी नमस्तुते लक्ष्मी लज्जे महाविद्ये वृद्धे पुष्टि स्वदे ध्रुवे महारात्रि महाविद्ये नारायणी नमस्तुते ते निधे सरस्वती वरे भूतिवभ्रमितामसि नियते त्वनु देशे नारायणी नमस्तुते सर्वस्वरूपे सर्वेशे सर्वशक्तिसवन्दिते भवेभ्योत््राहिरो देवि दुर्गे देवि नमस्तु एतत्ते वदनम् सौम्यम् लोचनत्रयभूषितम् पातु नः सर्वभूतेभ्यो कत्यायनी वाला ते শেষা ত্রিশ্রকলী নমসে হিস্তি দৈতে স্বেনা পূর্য সাথু দেী পাপেভ্যো অনুতাশ্রিগা পচিতস্তে করজ্বল শুভা খরগোভত ভোগা অপহংসি তুষ্ট रुष्टातु प्रामानु सकलानभीष्टा त्वामश्रितानाम् न वीपन्नराणा त्वामश्रिता धाश्रयथा एतत्कृतम् यत् तयाद्य धर्मद्विशा देवी महासुराणाम् रूपैरवेकैर्बहुधात्ममूर्तिः कृताम्बिके यत्प्रकरति कान्या विद्यासु শাষু বিবেকীপসু বাম প্রগে অতি মহকারে বিভ্রমীবিষাশ এস্টুবলা ভাওয়ানো যা জবদ্ধ ত্র স্থিতা

দেবী রক্ষয় কৃপা কলাপে সপ্তলোকানন্দিত প্রথম কল্পে দেবী কত্তায়ন নন্দিনী কাত্তায়নে অষ্টাদশ ভূজা উগ্রচন্ডা রূপে মহিষমর্ধন করেন তৃতীয় ষোড়শ ভূজা ভদ্রকালীর হস্তে মজ্জিত হয় মহিষ আর তৃতীয় বর্তমান কল্পে দশভূজা দুর্গারূপে মহাদেবী সুসজ্জিতা মহিষ মজ্জি অখিল মানব কণ্ঠে ধ্বনিত পুষ্পাঞ্জলি স্তোত্র বন্দনা মহাদে শিবাং নম নমীত্যৈ ভদ্রা নিতা প্রণদ আসা রৌদ্রা নমো নিত্যা নম জস চন্দ্রভূপিণ্যাই সুখা সতত নণ্যাই প্রণতা সিদ্ধে কুর্ো নমো নম নৈ ভুতাল্যৈ नमो नम दुर्गाय दुर्गपालायलाय सर्विण्य कृष्णाई धूम्रा सतंग नम अति सौम्यातिरौद्राई तथास्त नमो नम नमो जगत्तिष्ठा नमो नम या देवी सर्वूतेषु विष्णु शब्दता नमस् नमस्तस्यै नमस्तस्यै नमो नमः या देवी सर्वभूतेषु चेतनस्य नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु बुद्धिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु निद्रारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु क्षुधारूपेण शास्त्रिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु छायारूपेण शास्त्रिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु शक्तिरूपेण शास्त्रिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु कृषारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु यक्षान्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु यातिरूपेण संस्थिता नमस्

या देवी सर्वभूतेषु लज्जारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु शान्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु श्रद्धारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः यादे ी सर्वभूतेषु कान्तिरूपेण सस्थिता नमस् नमस्मस्मो नम या देवी सर्वूतेषु लक्ष्मीण शास्ता नमस्त नमस्म नमो नम या देवी सर्वूतेषु वृत्तिपेण शास्त्र नमस्म नमो नमः या देवी सर्वूतेषु वीतिपेण शास्त्रता नमस् नमस्तस्यै नमस्तस्यै नमो नमः या देवी सर्वभूतेषु दयारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु तुष्टिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता नमस्त नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु रामती रूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः इन्द्रियाणाम अधिष्ठात्री भूतानां अधिदेषुया या कृष्णम एकदगत्यो सिदा जगत नमस्तस्यै মো নম শ্রী শ্রীচন্ডিকা ও অগুণময়ী সগুণ অবস্থায় দেবী চন্ডিকা অখিল বিশ্বের প্রকৃতি স্বরূপিণী তিনি পরিণামিনী নিত্যা বিদ্যুল চৈতন্য সৃষ্টি প্রক্রিয়ায় যে শক্তির মধ্য দিয়ে রূপে অভিব্যক্ত হন সেই শক্তি বা অথবা সরস্বতী তার স্থিতিকালোচিত শক্তির নাম শ্রী বা আবার সংহার কালে তার যে শক্তির ক্রিয়া দৃষ্ট হয় তাই রুদ্রানি দুর্গা একাধারে এই ত্রিমূর্তির আরাধনায় দুর্গোৎসব এই তিন মা ত্রিমূর্তির পূজায় ও আর মানব জীবনের কামনা সাধনা সাধক হয় চতুর্বর্গ লাভ করে মত্তলোক ঐশ্বর্যময়ী দেবী নিত্যা হয়েও বারম্বার আবির্ভূতা হন তিনি জগৎকে রক্ষা ও প্রতিপালন করেন দেবীর করুণা সিম বিধাত্রী বরদার করুণার পুণ্যে বিশ্বনিখিল বিমোহিত অমৃতর সবর শ্রী মহাদেবীর অমল রূপের সুষমা প্রতিভাত ধরিত্রীর ধ্যান গরিমায় မေဒီမေဒီဂျယံမေဒီဂျယဂျိုဒီဒီဂျိုဒီရူပံမေဒီဂျယံကလေနီဂျိုဒီဒီဂျိုဒီဣစ္စပတိမဟာ देवी ဒ ੁਰጋ ချာရမီ চনি ভৈরব ধান রা পুজারী ভৈরবিতে গীতাঞ্জলি প্রদান করে ধন্য ফলন আর গীত বারী আজিলে শুনে নবীন জরুরো দয়ে দীপ দিক সঞ্চার